দর্শক আসসালামু আলাইকুম। আমরা দেখছি এখানে খামার উপযোগী ষাঁড় গরু, আর এই গরুগুলো দেখছেন হচ্ছে নুরনবী ব্যাপারী। আর আমরা রয়েছি হচ্ছে ঠাকুরগাঁও জেলার খোচাবাড়ী হাট, এক নম্বর শাহী। তো কত জোড়া? কত
জোড়া ভাই, এই যে জোড়া চাইছি দুইশো ষাট।
এটা আর এটা, এটা আর এটা দুশো ষাট। ব্যাপারী কেমন আছেন?
ভালো আছি ভাই।
কত করছেন আপনি একবারে শেষ বেলায়?
জি জি জি, দাম বলছি ভাই
হ্যাঁ, কোনটা ওটা কত কইছেন?
দশ বলছি, দশ
দশ। চাই কত?
প্রায় পঁচিশ হাজার।
পঁচিশ হাজার।
গরু মানে আনশুকান, আনশুকান গরু, আনশুকান
হ্যাঁ, আনশুকান
পালা খুবই ভালো।
পালার জন্য ভালো না?
চাচার গরুটা ভালো, নাভি কম।
না বেগম,
গরুটা নাভি থাকলে আমার
এই গরুটা আবার ভালো, আর একটু নাভি থাকলে
যদি নাভি থাকতো, নাভি থাকতো, নাভি মানে একটু আমরাও মনে করো হাটে বসতেছি, ওরাও যে আমাদের কাছে নাকি বিক্রি করতেছে, নাভিটা হলে আমরাও বেচতে মজা পাই, ওরাও যায় বেচতে মজা পায়।
হ্যাঁ হ্যাঁ বেচতে মজা পায়।
জি ভাই, গরু কিনছি অনেকগুলো ভাই, বাচ্চা কিনছি, ছয় সাতটা বাচ্চা কিনছি আমি।
বাচ্চা না? আচ্ছা,
ভালো চাই, ওটা মান ভালো।
মান ভালো না?
জি ভাই,
দুই দাঁত।
জি
কত চাওয়া এটা?
এটা পাঁচপান্ন চাওয়া ভাই, একশো পাঁচপান্ন
পাঁচপান্ন। আচ্ছা, চায় বেকার পঁয়ত্রিশ হলে দিয়ে দেবো।
চায় বেকার, পঁয়ত্রিশ হলে দিতে হবে। এটা দাতা নাই ভাই,
দাঁতে নেই। তারপরে হাটের সেরা।
হাটের সেরা আজকে।
হ্যাঁ,
গরু নাভি চট সিং দুইটা দাঁত ভাই, কালারফুল গরু,
হুম হুম দুই দাঁত।
দুই দাঁত ভাই।
এটা চাওয়া কত? দুশো বিশ,
চাইলাম না ভাই, আশি হাজার হলে দেওয়া যাবে।
একশো আশি।
জি জি, গরু দেখেন ভাই, মানুষকে বলবো সাত মন আট মন হলেও না ভাই, ছয় মন এক কেজি হলেও পারবে, এটা আশা করি আল্লাহর কাছে।
হুম,
আরো দেখেন গরু, এখানে আজকে তো আপনি দেখতে পাচ্ছেন, আপনিও কাদার মধ্যে বেড়াচ্ছেন, আমরা ওই যে ঢুকে গেছে পা দেখছেন।
হুম হুম
গরু কি দেখাবো এখানটায়, গরু সব নিচে নিচে গেছে, দাবে গেছে।
এগুলা কিনছেন? এগুলা বার করেন, বার করেন।
হাটে কিনছি, ভিতরে
হুম হুম
বাংলার নায়ক এলো,
বাংলার
নায়ক ভিতরে আছে তো আমার গরু বুঝে আছে না। গরু ভাই, এই গরু কেউ কিনছে?
হুম
কালকে আছে গরু গরু কেনার মতো না গরু।
হুম
আমি বলবো না, দর্শক বলবে ভাই।
দর্শক বলবে।
গরু নাবি চোট ঝুল ভাই।
হুম সেই কত এটা?
জি ভাই, দাম চাইলে ভাই দুশো বিশ চাইলে আপনি পঁচাত্তর দাম ভাইয়া,
পঁচাত্তর। এটা পঁচাত্তর, এটা আশি, আশি আর পঁচাত্তর।
আশি ভাই।
জোড়াটা যদি কেউ নেয়, এ জোড়াটা যদি কেউ নেয় মোবাইলে দরদাম করে দিয়ে দিবে।
ওটা আমি মোবাইলে দরদাম করে দিয়ে দেবো। এখন তো দাতা নাই, এই যে
হুম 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 হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, হয়েছে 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 হয়েছে, আমরা দেখছি দেখছি, বেরোচ্ছে, বাইরে হবে, বাইরে হবে,
নিচ দিয়ে দাঁত ভাই, নিচ দিয়ে দাঁত আছে, নিচ দিয়ে দাঁত, দাঁত ঘুরে যাচ্ছে ভাইয়া। উপরে দাঁত দু দাঁত আছে ভাই, আর নিচ দিয়ে দাঁত বেরোচ্ছে। আমরা এই দেখেই কিনছি। গরু দেখার মতো গরু ভাইয়া, আমি বলবো না।
দেখার মতো গরু।
আপনিও আজকে মনে করেন দুই চারটা পাঁচটা হলে দশটা হলে ভিডিও করছেন, মানুষ তো অনেক গরু দেখাচ্ছে কি ভাই।
হ্যাঁ হ্যাঁ
আমার কোয়ালিটি আর মানুষের কোয়ালিটি আপনি দেখবেন।
আচ্ছা, মিলবে না, মিলবে না, মিলবে না।
আমি কিনছি ভাই বেচার জন্য ভাই, বললে কাউকে দিব না, আমি বেচার জন্য কিনছি।
হুম
আমার গরু প্রতি দুই চার হাজার বা দু হাজার করে লাভ, যদি খরচা খরচা বাদ দিয়ে দশটা কিনছি তাও বিশ হাজার আল্লাহ দিবি ভাই।
লাভ হয় দিবি
হ্যাঁ, আর যদি আমার খুব আল্লাহ লস থাকলে তো থাকবে, আমি বেঁচে গেলি এই ব্যবসা ভাই।
ব্যবসা। তাহলে এই দুটা জোড়া কেউ কিনতে চাইলে মোবাইলে আলাপ হবে, মোবাইলে আলাপ হবে। হুম
সবাই বলে নুরনবী কি বড় গরু কিনে?
হুম ছোট গরু কিনে।
না ভাই, নুরনবী ছোট গরু কিনে। দেখেন নুরনবী ছোট গরু কিনে ভাই, যে যেরকম চায় তাকে এরকম দিতে হয় ভাই।
আচ্ছা
যে কিন্তু এগুলো আমি কারোর জন্য না, আমি বেচা ব্যবসার জন্য কিনছি ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো ব্যবসার জন্য, ব্যবসার জন্য।
জি ধরে গেছে ওইদিকে আরো আরো ছোট ছোট দুটা ওর ধরছে ভাই হাটে।
আচ্ছা আচ্ছা, এটা কত? এটা
এটা দাম চাইলে ভাই একশো পাঁচ, চাইলাম নাই, পঁচানব্বই হলে দিয়ে দিবো ভাই।
হুম পঁচানব্বই।
গরুর রাজা আছে একটা, ওটা দেখে না ভাই, এ রাজা একটা গরুর রাজা।
দেখি আরেকটা দেখি,
এ গরু নাই গোটা হাটে, ওই যে গরু কিনা হয়েছে।
কোন গরু?
একটু আগে যান ভাই, পা তো সারা গেছে, সমস্যা নাই। গরুর রাজা দেখছেন গরু নাভি?
এই গরু দুইটা দাঁত, এই গরু দুইটা দাঁত ভাই।
ওটা দুইটা।
হ্যাঁ, দুটা দাঁত ফাটাছে খালি।
গরুটার নাভিটা ভাই এত বড়। আমি মানে আমি বলতেছি তো, আমি কাদার মধ্যে ঢুকে আছি, একটা বার করলাম দেখলেন, এটাও কিন্তু সেই কোয়ালিটির গরু ভাই।
হুম
ওর চেয়ে একটু দাম কম আছে, গরু মানা যাতা খুব ভালো।
ভালো। কত এটা?
আর একটা এটা আছে, এটা আছে
কত এটা? কত?
ভিডিও তো দাম চাওয়া ভাই, এটা চাইলে পাঁচপান্ন ষাট না চাইলাম না ভাই, পঁয়ত্রিশ হাজার টাকা দাম, একশো
পঁয়ত্রিশ।
গরু।
পঁয়ত্রিশ।
আপনি দূর থেকে দেখাচ্ছেন, কাছ থেকে দেখলে আরো বেশি ভালো দেখাবে ভাই।
পঁয়ত্রিশ। থাক থাক থাক, ওর যাওয়া যাবে না।
খাওয়াবে, খাওয়াই মাংসটা লাগাবে, চামড়াটা দেখবেন,
হুম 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 একশো পঁয়ত্রিশ। তাহলে গরু টোটাল নিতে পারবে।
ওকে দাম দর করে নিতে পারবে।
টোটাল গরু কটা আছে?
টোটাল আজকে কিনছি ভাই আমি এগারোটা কিনছিলাম, একটা বেচছে আমার ভাইটা, এখানেই তিন হাজার টাকা লাভ হয়েছে, ইনশাল্লাহ দিয়ে দিছি।
হুম আচ্ছা, দিয়ে দিচ্ছি।
জি ভাই, zero one seven four double eight one zero seven six three.
নাম্বারটা কোন? হ্যাঁ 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 Seven six
আশা করি আল্লাহর কাছে ছোট থেকে যত বড় নিয়ে যায়, যদি যোগাযোগ করে না নোক হেল্প পাবে।
পাবে ইনশাল্লাহ।
জি ভাই ইনশাআল্লাহ।
ঠিক আছে দর্শক, আমরা দেখলাম আজকে যে গরুগুলো কিনছিলেন নুরনবীর ব্যাপারে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান আসবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।